শেরপুরে বনভূমিতে পর্যটন কেন্দ্র স্থাপন নিয়ে বিরোধের মধ্যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এ সময় উত্তেজিত জনতার হামলায় অন্তত ছয় সাংবাদিক আহত হন। ঘটনাটি এলাকায় চরম উত্তেজনা তৈরি করেছে। সোমবার ছাব্বিশ মে দুপুরে শেরপুর সীমান্তের নালিতাবাড়ী উপজেলার দাউদারা কাটাবন এলাকায় এ ঘটনা ঘটে। এদিন স্থানীয় প্রশাসনের উদ্যোগে গারো পাহাড় ঘেরা বনভূমির ভেতরে পর্যটন কেন্দ্র স্থাপনের পরিকল্পনা ও তা ঘিরে বন বিভাগের আপত্তির প্রেক্ষাপটে এলাকা পরিদর্শনে যান বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান।
আপনারা বুঝবেন। হাতির উপযোগী জায়গা কতটুকুন আছে বা কতটুকুন জায়গা হাতির উপযোগী করলে হাতি ওই জায়গা থেকে আর বের হয়ে আসবে না, এটা বোঝা। এটাই হচ্ছে যুগোপযোগী কথা, এটাই হচ্ছে বৈজ্ঞানিক কথা। এখানে আবিষ্কারের কোনো প্রয়োজন নেই। বিশ্বের বহু জায়গাতেই হাতি এবং মানুষ সহাবস্থান করছে।
পরিদর্শনকালে পরিবেশ উপদেষ্টা বলেন, বনের জমিতে কোনো পর্যটন কেন্দ্র হবে না। তিনি আরও জানান, ওই এলাকায় হাতির জন্য অভয়ারণ্য গড়ে তোলার পরিকল্পনা চলছে। তার এই ঘোষণার পরে স্থানীয় লোকজনের একাংশ ক্ষুব্ধ হয়ে ওঠেন। পর্যটন কেন্দ্রের পক্ষে ও বিপক্ষে থাকা দুই পক্ষ উপদেষ্টার গাড়িবহর আটকে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে উত্তেজিত জনতা গাড়ি বহরের সঙ্গে থাকা সাংবাদিকদের লক্ষ্য করে হামলা চালায়। এতে শেরপুরে কর্মরত অন্তত ছয় সাংবাদিক আহত হয়েছেন। হামলায় এখন টিভির সাংবাদিক জাহিদুল খান সৌরভ, সময় টিভির ভিডিও জার্নালিস্ট বাবু চক্রবর্তী, বাংলা টিভির নাইম ইসলাম, Bangladesh এর খবরের শাহরিয়ার শাকির সহ আরও দুইজন আহত হয়েছেন। বন বিভাগের তথ্য মতে শেরপুরে গারো পাহাড় সংলগ্ন তিনটি উপজেলার তিনটি রেঞ্জ বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় একুশ হাজার একর বনভূমি রয়েছে। এর মধ্যে প্রায় পনেরো শতাংশ বনভূমি বর্তমানে দখলদারদের নিয়ন্ত্রণে রয়েছেন বলে জানিয়েছে বন বিভাগ। সম্প্রতি স্থানীয় প্রশাসন এই বনাঞ্চলের দুইশো তেইশ একর খাস জমিতে পর্যটন কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নেয়, যার মধ্যে বত্রিশ একর জমি সংরক্ষিত পাথর মহল হিসেবে চিহ্নিত। বন বিভাগ এই উদ্যোগে আপত্তি জানালে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেন, এই বনভূমি রাষ্ট্রের সম্পদ, এটি কোনোভাবেই পর্যটনের নামে ধ্বংস হতে দেয়া যাবে না। একই সঙ্গে হাতির অভয়াশ্রম করার পরিকল্পনা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
হাতি তো আমার ভাষা বুঝবে না, আপনারা বুঝবেন।
হাতির উপযোগী জায়গা কতটুকুন আছে বা কতটুকুন জায়গা হাতির উপযোগী করলে হাতি ওই জায়গা থেকে আর বের হয়ে আসবে না, এটা বোঝা। এটাই হচ্ছে যুগোপযোগী কথা, এটাই হচ্ছে বৈজ্ঞানিক কথা।
এদিকে পরিবেশ উপদেষ্টার গাড়িবহর আটকে বিক্ষোভ ও সাংবাদিকদের উপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। সংবাদকর্মীদের উপর হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন স্থানীয় সাংবাদিক ও শেরপুর প্রেস ক্লাবের নেতৃবৃন্দ।